নমস্কার, আজ হলো শুক্র প্রবেশ করছে কিন্তু অনুরাধা নক্ষত্রে। উনত্রিশে নভেম্বর থেকে আর্থিক উন্নতি হতে চলেছে কিন্তু পাঁচ রাশি জাতক এবং জাতিকার জীবনে। প্রথমে বলবো কী কী হবে এই সময়। কিন্তু আর্থিক পরিস্থিতির স্থিতিরতা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু বজায় থাকবে তোমাদের। বহুদিনের আটকে থাকা টাকা কিন্তু ফেরত পাওয়ার একটা সম্ভাবনা এখানে আমি দেখতে পাচ্ছি বা তৈরি হচ্ছে। তারপর বলবো মানসিক শান্তি, মানসিক অশান্তি যদি থাকে কোনো কিছুই ভালো লাগে না, মানসিক শান্তি কিন্তু খুব সুন্দরভাবে ফিরবে। কর্মক্ষেত্রে যেখানে তোমরা কাজ করছো নতুন দায়িত্ব এবং পদোন্নতির যোগ কিন্তু অবশ্যই আমি একটি দেখতে পাচ্ছি। তোমাদের নেতৃত্ব দেওয়ার ক্ষমতা কিন্তু অবশ্যই এই সময় খুব সুন্দরভাবে উন্নত হবে। বৈদেশিক সম্পর্ক ও ব্যবসার কাজে কিন্তু দারুণ লাভ হবে। যারা বিনিয়োগ করতে চাইছো বিনিয়োগের থেকেও কিন্তু এই সময় ভালো লাভের আমি যোগ দেখতে পাচ্ছি। এই পাঁচ রাশির জাতক এবং জাতিকা হলো ধনুরাশি, মীন রাশি, তুলা রাশি, বৃষ রাশি এবং কিন্তু সিংহ রাশি। তুমি কোন রাশির জাতক বা জাতিকা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাতে বলো না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে জানোই তো, ভালোবেসে তোমাদেরকে কিন্তু একটি লাইক এবং একটি শেয়ার করে দিতে হবে। নমস্কার।